সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা। এই আবৃত দশমিক ভগ্নাংশগুলিকে বলা হয়েছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে, অর্থাৎ লব এবং হর আকারে প্রকাশ করতে, লব ও হর আকারে অথবা সমস্ত থাকতে পারে, এরকম পূর্ণ অংশ পূর্ণ সংখ্যা থাকতে পারে। এইভাবে কি বলা হয়েছে প্রকাশ করতে। এই দুটি অঙ্ক, এখানে এতে একটি অঙ্ক, বিতে আরেকটি অঙ্ক দেওয়া আছে। এতে দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান থ্রি পুনঃপুনিক, অর্থাৎ তিন পুনরাবৃত্তি বা আবৃত্ত। এরপর হচ্ছে বিতে হচ্ছে C six point two three zero nine, এই টু থ্রি থেকে নাইন পর্যন্ত পুনঃপুনিক। তাহলে আমরা যদি এতে লিখি, এখানে এতে ওয়ান থ্রি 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 এভাবে অসীম অসীমভাবে চলতে থাকবে, এই থ্রি কোনো শেষ নেই। তাহলে এটা আবৃত্তি হচ্ছে। তাহলে এই জিরো পয়েন্ট ওয়ান থ্রি পুনঃপুনিক সমান এটা লিখতে পারি। সুতরাং আমরা লিখি, যদি যদি লিখি সুতরাং সুতরাং এই one point zero point one three পুনঃপুনিক into hundred hundred দশমিক বিন্দুটা যদি সরাই নেই তাহলে কি আসে, এটা এটা সমান আমরা লিখতে পারি এই অংশটুকু। তাহলে এটা লিখি one zero point zero point one three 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 এভাবে অসীম ইন্টু এই হান্ড্রেড, আমরা হান্ড্রেড লিখলাম একশো সমান আসে thirteen thirteen point thirty three. দশমিক বিন্দুটা দুই ঘর ডানে সরে আসবে যদি একশো দিয়ে গুণ করা হয়। এরপর যদি আমরা দশ দিয়ে গুণ করি এই জিরো পয়েন্ট ওয়ান থ্রি পুনঃপুনিককে, তাহলে আমরা কি আসে, এবং এবং এই জিরো পয়েন্ট ওয়ান থ্রি পুনঃপুনিক ইন্টু টেন, টেন যদি লিখি তাহলে আসে টেন সমান আমরা এটাই লিখতে পারি আবার zero point one three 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 এভাবে অসীম ইন্টু টেন, টেন সমান আসে দশমিক বিন্দুটা এক ঘর পরে যাবে, তাহলে আসে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি এভাবে। এখন যদি আমরা বিয়োগ করি বিয়োগ করি তাহলে আসে, বিয়োগ করলে আসে বিয়োগ, আমরা যদি বিয়োগ করি বিয়োগ করি বিয়োগ করি তাহলে কি আসে, তাহলে বিয়োগ করলে আসে জিরো পয়েন্ট ওয়ান থ্রি পুনঃপুনিক ইন্টু, আমরা যদি ইন্টু লিখি এরপর ব্র্যাকেট এই হান্ড্রেড হান্ড্রেড একশো বিয়োগ টেন টেন আমরা যদি লিখি সমান আসে, বিয়োগ সমান আসে এই এখানে যদি বিয়োগ করি শূন্য শূন্য, তারপরে এখানে তেরো থেকে এক গেলে বারো টুয়েলভ আসে, বা লিখতে পারি বা বা one point zero point one three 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 পুনঃপুনিক into ninety, আমরা যদি নব্বই লিখি সমান লিখি টুয়েলভ সমান টুয়েলভ, এটা সমান আমরা লিখতে পারি বা বা এই জিরো পয়েন্ট ওয়ান থ্রি সমান আমরা লিখতে নাইনটি দিয়ে ভাগ করলে কি আসে, যে আসে তা আমরা যদি ভাগ করি নাইনটি নিচে আসবে, উপরে টুয়েলভ থাকবে, টুয়েলভ সমান আসে, আমরা যদি ছোট করি তাহলে আসে এই টু বাই ফিফটিন ফিফটিন। তাহলে এই এটা কি হলো, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হলো। এই জিরো পয়েন্ট ওয়ান থ্রি পুনঃপুনিককে কী করা হলো, সাধারণ ভগ্নাংশে লব এবং হর আকারে প্রকাশ করা হলো। আমাদেরকে বলেছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এরপর হচ্ছে দুই নম্বর অঙ্কটা আমরা যদি দেখি, এটা ভগ্নাংশ প্রকাশ করতে বলা হয়েছে। এই ছয় দশমিক দুই তিন শূন্য নয় একে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে এটাকে যদি আমরা অন্যভাবে ভগ্নাংশ প্রকাশ করি অন্য নিয়মে, তাহলে এই এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি লিখি six point two three zero nine, এই থ্রি থেকে নাইন পর্যন্ত পুনঃপুনিক অর্থাৎ পুনরাবৃত্তি আবৃত্ত অংশ, এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি লিখি এই পূর্ণ সংখ্যাটা, আমরা যে পূর্ণ সংখ্যাটা থেকে অনাবৃত অংশটুকু বিয়োগ করলে এটা লব পাওয়া যাবে। আমরা লব সমান ভগ্নাংশের লব সমান যদি ভগ্নাংশ আকারে লিখি তাহলে কি করতে হবে, six two three zero nine বিয়োগ অনাবৃত্ত মানে পুনরাবৃত্তি বৃত্তি নাই, পুনঃপুনিক নেই, তাহলে সিক্সটি টু যে সংখ্যাটা হয় ওইটা আমরা লিখি সিক্সটি টু, এই দুইয়ের উপর কোনো সিক্স এবং টু এর উপর কোনো পুনঃপুনিক নেই। আর হর হবে এই ভগ্নাংশ, এই আবৃত্ত ভগ্নাংশ আবৃত্ত দশমিক ভগ্নাংশের হর হবে এই যেই কয়টার উপরে পুনঃপুনিক আছে, এই থ্রি থেকে নাইন পর্যন্ত এখানে শূন্য আছে, তাহলে তিনটি অঙ্কের উপরে পুনঃপুনিক আছে, তাহলে তিনটি নয়, নাইন নাইন নাইন, আর যেই দশমিক বিন্দুর পরে যেই কটা অঙ্কের উপরে আবৃত্তি নেই ওই কটা শূন্য, তাহলে দশমিক বিন্দুর পরে যেই কটা অঙ্কের উপরে অঙ্ক আবৃত্তি বা পুনঃপুনিক আছে ওই কটা নয়, আর যে কটার উপরে অঙ্ক নেই দশমিক বিন্দুর পরে তাহলে ওইটা হবে শূন্য। এটা আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আসে নিচে নাইন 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 শূন্য, উপরে আসে আমরা যদি বিয়োগ করি তাহলে বাষট্টি টু ফোর সেভেন, তাহলে এটাকে ভগ্নাংশ হলো। এটাকে যদি আমরা ছোট করি তাহলে ভাগ করে তাহলে ভাগফল আসে ছয় সমস্ত থ্রি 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 শূন্য, এটা আসে উপরে আসে সাতশো উনষাট। তাহলে এটা কি হলো, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হলো। আমাদেরকে বলা হয়েছে এই আবৃত দশমিক ভগ্নাংশটিকে এই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে। তাহলে আমরা দুইটা পদ্ধতিতে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। এটাকে আমরা যদি এই ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি এরকম, দশমিক বিন্দুর পর যেই কটা নয় আছে আমরা যদি এখানে লিখি এই জিরো পয়েন্ট ওয়ান থ্রি এটা সমান লিখতে পারি পুনঃপুনিক, এই যে কটার পরে পুনঃপুনিক আছে এটা নয়, আর যে দশমিক বিন্দুর পরে তাহলে যেটার পরে দশমিক বিন্দুর পরে যে কটা অঙ্ক পরে নাই তাহলে এটা শূন্য, আর এই পুরো সংখ্যাটার থেকে অনাবৃত অংশটুকু ওয়ান বিয়োগ করলে যেটা আসে এটা তাহলে আসবে টুয়েলভ বাই নাইনটিন। তাহলে এই টুয়েলভ বাই নাইনটিনে আসলো এখানে আমরা যেটা পেলাম এই অংশটুকু এখানে পেলাম। তাহলে এভাবেও আমরা করতে পারি, এভাবেও করতে পারি। তাহলে দুই পদ্ধতিতে আমরা কি করতে পারি, এই পুনঃপুনিক বা আবৃত অংশ দশমিক ভগ্নাংশে কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়।